Hello everyone, welcome back to my another vlog. সকাল এখন বাজছে সাতটা আর সব পরিবারে বেরিয়ে পড়েছি মাইথন ড্যামের উদ্দেশ্যে। তো আমি প্রায় কুড়ি বছর পর আবারও যাচ্ছি মাইথন ড্যামে। সেই ছোট্টবেলায় গেছিলাম, কিছুই মনে নেই ঠিকঠাক। আর হ্যাঁ, একটুখানি আসতে না আসতে আমার মা অ্যাজ ইউজুয়াল ঘুমাতে শুরু করে দিয়েছে। আর পেছন দিকে দেখতে পাচ্ছি কমলি পিসিও ঘুমাচ্ছে। আসলে অনেকটা সকাল সকাল ওঠা হয়ে গেছে আজকে, সেই জন্যই সবার ঘুম পাচ্ছে। আর বাইরের ওয়েদারে দেখছি বাপরে কি বাজে ওয়েদার, সূর্যই ওঠেনি ঠিক করে। এরকম ওয়েদারে বাইরে ঘুরতে ভালো লাগে বলুন তো? কি আর করা যাবে, আজকে ডেট ফিক্স ছিল তো আজকে ঘুরতেই যেতে হবে। আর এই যে এখন আমরা ক্রস করছি হচ্ছে অজয় নদী। বেশ অনেকক্ষণ আসার পর এখন কিন্তু আমরা ন্যাশনাল হাই রোডের উপর দিয়ে যাচ্ছি। আর এই সোজা রাস্তাটায় যাবে হচ্ছে ধানবাদ আসানসোল। তোমরা তো সবাই জানো যে মাইথন ড্যামটা একদম বর্ডারের কাছাকাছি, মানে ঝাড়খণ্ডের বর্ডারের কাছাকাছি, তো ধানবাদ এখান থেকে অনেকটাই কাছে। আর এখন দেখতে দেখতে একদম চলে এসেছি হচ্ছে মাইথন ড্যামের এন্ট্রির গেটে। এখানে একটুখানি টাকা দিতে হলো, I guess এটা পার্কিংয়ের জন্য। তো এখন চলো সামনের দিকে এগোনো যাক আর দেখি কতটা দূর এখান থেকে আর বাকি আছে। সাড়ে তিন চার ঘন্টার জার্নি শেষ করে অবশেষে এসে পৌঁছেছি হচ্ছে মাইথন ড্যামে। আর এসেই দেখছি বাপরে হাওয়া, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে কোথায়। যাই হোক, আর ওয়েদার তো তোমাদের বললামই, এটা নিয়ে আর কিছু বলার নেই। আমার মনে এত দুঃখ যে এত বাজে ওয়েদারে এসেছি, কিন্তু কি আর করা যাবে। আর এখানে আসার পর কিন্তু আমার এক বিন্দু মনে পড়ছে না যে আমি কুড়ি বছর আগে এখানে এসেছিলাম বা কিছু, যদিও অনেক ছোট ছিলাম, কোনো স্মৃতি মাথায় থাকার কথা নয়, তো ওর জন্য হয়তো আরও কিছু মনে পড়ছে না। আর মাও বললো কিন্তু যে অনেক কিছু চেঞ্জও হয়েছে, এই জায়গাটা আরও ডেভেলপড হয়েছে। তো এই হচ্ছে মাইথন ড্যাম, বেশ অনেক বড়, আর হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা।
তো ফাইনালি টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু একদম মাইথন ড্যামের শেষ প্রান্তে। আর এখানে দেখছি খুব সুন্দর একটা ছোট্ট মতো দ্বীপ রয়েছে, আর দ্বীপের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলোর সাথে কিন্তু সামনের দিকের যে রং বেরঙের নৌকোগুলো রয়েছে ওগুলো সব বাঁধা আছে। আজকের ওয়েদার যেহেতু খুবই খারাপ আর ঢেউয়ের জোরটাও বেশ ভালোই রয়েছে, সেই জন্য যাতে নৌকোগুলো দূর অবধি ভেসে না যেতে পারে সেই উদ্দেশ্যেই নৌকোগুলোকে বেঁধে রাখা হয়েছে কিন্তু দড়ি দিয়ে গাছের সাথে। আর এখন মাইথন ড্যামের শেষ প্রান্ত থেকে একদম শুরুর দিকে যাওয়ার পালা। ওই যে একদম সামনে এগিয়ে যাচ্ছে হচ্ছে বাবা মা, তারপরে দিদা আর কমলি পিসি, আর একদম শেষে আমি। যেহেতু আমাদের ওই দিকে গাড়ি পার্কিং করে রাখা আছে তাই আমাদের ওই দিক থেকে এক্সিট নিতে হবে। আর আজকের ওয়েদার নিয়ে কী বা বলবো তোমাদের, অলরেডি আমি বলে দিয়েছি আমার মনের দুঃখের কথা, কিন্তু তাও বারে বারে এই একটা জিনিসই আমার মাথায় ঘুরে যাচ্ছে যে আজকের ওয়েদারটা যদি একটু ভালো হতো কি সুন্দর ভালো ভালো ছবি আসতো। বুঝতেই পারছো আমার ছবি দেখে যে একটু ঝাপসা ঝাপসা লাগছে, কিন্তু আমার কিছু করার নেই, আজকের ওয়েদারটাই এরকম একটু কুয়াশা কুয়াশা টাইপের। আর শেষের দিকে যাওয়ার পথে দেখতে পাচ্ছ এই সাইডে কি সুন্দর একটা ফুলের বাগান রয়েছে, রং বেরঙের ফুল রয়েছে, আর বড় বড় সাইজের কিন্তু গোলাপ গাছও রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু খুব সুন্দর করে এক সারি লাগানো হচ্ছে কাগজ ফুল। আর এই যে আমার বাবা কিন্তু সামনে নিয়ে যাচ্ছে মুড়ি, কারণ আমাদের প্রচুর সবার খাবার খিদে পেয়েছে। আর আমাদের যেটা মিস্টেক হয়েছে সেটা হচ্ছে আমরা কালকে রাত্রে রেডি করে রেখেছি যে আজকে মাইথন ড্যামে একটা ছোট পিকনিকের মতো করব, মানে আমরা নিজেদের মধ্যেই বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে এসে, কিন্তু আমরা মেন জিনিস যেটা মুড়ি, মুড়িটাকেই ভুলে চলে এসেছি। আর এখন এক্সিট নেওয়ার সময় বাবা এক প্যাকেট মুড়ি কিনলো। আর যেতে যেতে আর একটা জায়গা আমি দেখেছি মাইথন ড্যামে, তোমরা তো অনেকেই জানো যেখানে কিন্তু বোটিং হয়। তো এই যে রাস্তাটা এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, এই দিকেই হচ্ছে বোটিংয়ের জায়গাটা। এদিক দিয়ে নেমে গেলেই সামনে ওখানে কাউন্টার আছে I guess, ওদিক দিয়ে তুমি বোটিং করতে পারো। আমরা যেহেতু কেউই করিনি তাই এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুধু সিনারিটা উপভোগ করছি। কি সুন্দর লাগছে দেখো, আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে চারিদিকটা দেখতে, একদম নিস্তব্ধ একটা মনোরম পরিবেশ বলতে পারো। আর এই যে এখন যেটা বললাম বাবা মুড়ি নিয়ে এসেছিলো, সেই মুড়ি নিয়ে এখন সবাই মিলে এখানে বসে খাচ্ছি। আমরা সব কিছু নিয়ে এসেছি কিন্তু, ডিম সেদ্ধ, ঘুগনি, জল, ত্রিপল নিয়ে এসেছি যাতে এখানে বসে একটুখানি খাওয়া যায়। আর আমরা একদম টঙে বসে খাচ্ছি একটা পাহাড়ের মতো উঠে, একদম ফিল নেওয়ার জন্য যে ফাইনালি আমরা মাইথন ড্যামে এসেছি। তো যাই হোক, এখন এখানে খাওয়া দাওয়া শেষ করি, আর চলো তারপরে কোথায় যাই সেটাও তোমাদের দেখাই। তো সকালের জলখাবার খেয়ে এখন কিন্তু আমরা চলে এসেছি মেজো মাসির বাড়ি চিত্তরঞ্জনে। এখন দুপুর প্রায় বারোটা সাড়ে বারোটা বাজছে। আর যেহেতু মাইথন ড্যাম আর চিত্তরঞ্জন জায়গা দুটো খুবই কাছাকাছি, তো ওর জন্যই মাসির বাড়িতে এসেছি। আর আমি যে কত বছর পরে এখানে এলাম আমি সত্যি জানি না। আমি একদম যখন ছোট ছিলাম হয়তো হাঁটতে শিখেছি সবে সবে, তারপরে এখানে এসেছিলাম, তারপরে তো আসিনি কোনোদিনও আর।
তো এই জায়গাগুলোর কথা আমার সত্যি কিছু মনে পড়ছে না। তো সামনের যে কালো বড় গেটটা তোমরা দেখতে পেলে, ওখানে কিন্তু মাসিরা আগে থাকতো। পিছনের এই জায়গাটায় যে বাড়িটা বানিয়েছে এটা পরে বানিয়েছে, এই জায়গাটা ফাঁকা ছিল প্রথমে। তো সামনের এখন ওই বাড়িটাকে রিপেয়ার করছে আর রং টংও করা হচ্ছে যাতে ওই বাড়িটাতে ভাড়াটিয়া দেওয়া যায়। আর দুপাশে তো দেখতে পাচ্ছি মেশো খুব সুন্দর বাগান বানিয়েছে, শাকসবজি লাগিয়েছে, প্লাস ফুলের গাছ টাছও রয়েছে অনেক কিছু। তো আমি এই জায়গাটায় তো প্রথম এলাম, মানে বাড়িটাও প্রথমেই দেখলাম, এর আগে এই জায়গাটায় বাড়িটা ছিল না। মা বোধহয় এর আগে এক একবার এসছে হয়তো। তো যাই হোক, চলো ভেতরের দিকে ঢুকি আর দেখি মাসির বাড়িটা কীরকম বানিয়েছে মাসি। তো এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, আমি সেগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে যে কী কী গাছ মাসি লাগিয়েছে, একদম ধরে ধরে প্রায় সবই রয়েছে মনে হচ্ছে। তো চলো এবার ভেতরে যাই। তো এটা হচ্ছে মাসির বাড়ির ব্যালকনি। আমি ব্যালকনি দিয়ে স্টার্ট করলাম, তাহলে তোমরা হয়তো ভালো বুঝতে পারবে। তো এখানে একটা সুন্দর তুলসী মঞ্চ রয়েছে, আর ওই সাইডে একটা রুমও রয়েছে, আর ধারে কাছে তো অনেকের বাড়ি রয়েছে। সামনের যে কালো গেটটা দেখলে, এই গেটটা দিয়ে কিন্তু তখন বেরিয়ে এলাম আর সামনের দিকে বাগানটা দেখালাম তোমাদের। আর এই ব্যালকনিটার সাথে সাথে যে রুম রয়েছে সেটা হচ্ছে এই রুম, যেটা টিভি চলছে একটা, আর তার মাঝখানে হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের লেফট সাইডেই রয়েছে একটা ছোট্ট মতো ঠাকুর ঘর, আর ওপেন কিচেন একদমই। তো মাসি এখানে খাবার দাবার দেবে, সবারই ভীষণ খিদে পেয়েছে তাই খাবার বাড়ছে মাসি। আর এই সাইডের রুমটায় আমরা আপাতত এখন বসছি। এখন যেহেতু শীতকাল তাই এসির দরকার নেই, কিন্তু গরমের সময় এসি ছাড়া থাকাই যায় না, ভীষণই গরম পড়ে। এখন যেহেতু দোতলা নেই একতলা, ওই জন্যই আরও এসি লাগিয়েছে। আর এই হচ্ছে আমার আজকের লুক, পুরোটাই ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক। তো চলো পাশের রুমগুলো তোমাদেরকে একটু দেখাই। তো এই সাইডের রুমটায় আগে ছিলাম, মাঝখানে হচ্ছে বাথরুম, আর এই সাইডের রুমটায় হচ্ছে মাসি মেশোরা থাকে। আর এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, উপরে কোনো রুম নেই আপাতত, খোলাই আছে ছাদ। তো এই যে ডাইনিং টেবিল এটাই, আর ওইটাই হচ্ছে সাইডের ব্যালকনির রুম। আর এখন আমি টুকটুক করে হেঁটে হেঁটে চলে এসেছি ছাদে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে ট্রেন লাইন। মেশো যেহেতু এখানে আগে রেলে চাকরি করতো, সেই জন্য চিত্তরঞ্জনেই আগে পোস্টিং ছিল, এখানে কোয়ার্টারে থাকতো আগে। তো তারপরে মেশো জাস্ট কিছুদিন হয়েছে রিটায়ার্ড হয়েছে, তো তখন এই নিজের বাড়িতে শিফট হয়েছে। কোয়ার্টার জানো যেহেতু ছেড়ে দিতে হবে রিটায়ার্ডের পর, সেই জন্য। আর এই হচ্ছে ছাদ। এখন আপাতত এখানে কিছুই করার নেই, বাট হয়তো ইন ফিউচারে হবে, অবভিয়াসলি হবে, দাদার বিয়ে হলে তো উপরে বাড়ি টাড়ি বানাতেই হবে, রুমও করতে হবে। তো এখন চলো নিচে যাই, উপরে কিন্তু খুবই গরম, আর এখন দুপুর প্রায় একটা একটা বাজছে। তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো ছাদ থেকে নেমে আমি কিন্তু একদম ডিরেক্ট বসে পড়েছি খাবার টেবিলে, কারণ ভীষণই খিদে পেয়েছে এখন। আর টেবিলে বসে দেখছি উ হুঁ আজ তো সব আমার পছন্দের খাবার, একদমই ঠিক। এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তরকারি, মানে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা পাতলা ঝোল যেটা, সেটা আমার বাড়িতে প্রচুর হয় আর আমি ভীষণই খেতে ভালোবাসি।
আর সাথে রয়েছে দেশি মুরগির ঝোল। তো ব্যাঙ্গালোরে আমি দেশি মুরগির পোলট্রি মুরগির মধ্যে বুঝতেই পারি না কোনটা কি, সেই জন্য আমার কিনে খাওয়াও হয়ে ওঠেনি। আর ইলিশ মাছ যদিও পাওয়া যায় ওখানে, কিন্তু তাও একার জন্য কি বলতো আর রান্না করবো, সেই হিসেবে আমার করে ওঠা হয়নি। তো এখানে এসে মাসি দেখছি খুব সুন্দর করে ইলিশ মাছের ভাজাও করেছে, আবার ঝোলও করেছে, সাথে চাটনি, পাঁপড়, দই, তো সব কিছু রয়েছে। তো চলো আজকে জমিয়ে দুপুরের খাবারটা এখানে খাওয়া যাক, আর খাওয়া দাওয়ার পরই তোমাদের সাথে দেখা করছি আবার। ঘড়ির কাঁটায় এখন চারটে বাজছে আর আমরা সবাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি যেতে আমাদের অনেকটাই টাইম লাগবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আর বাড়িতে সত্যি কেউ নেই, একদম তালা মেরে আসা হয়েছে, সেই জন্যই আরও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়া। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবারও খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.